আজকে আমরা আলোচনা করব আপনার বাড়িতে জিন আছে কিনা, জিন বসবাস করে কিনা, আপনি এই জিনিসগুলি কিভাবে বুঝবেন। আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। পরিবারের যারা সদস্য আছেন তাদের মধ্যে যদি বিভিন্ন সময় বিভিন্ন ঝগড়া লেগেই থাকে, সম্পর্কের মাঝে কোনো ঐক্য না থাকে, সম্পর্কের মাঝে সব সময় ঝগড়া ফাসাদ থাকে, তাহলে মনে করতে হবে ওই বাড়িতে জিনের আসর আছে বা জিনের বসবাস থাকতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে অধিকাংশ সময় ঝগড়া, স্বামী স্ত্রীর মধ্যে মিল না থাকা, স্বামী স্ত্রীর মাঝে সব মহাব্বতের বন্ধন না থাকা, এগুলো জিনের আসরাতের কারণ হতে পারে, বাড়ির মধ্যে জিনের বসবাসের কারণ। 3 নম্বর, ইনকামে কোনো বরকত থাকে না। আপনি যত ইনকাম করেন ইনকামে কোনো বরকত পান না। 4 নম্বর, পরিবারের কোনো সদস্য প্রায় সময় একজন না একজন অসুস্থ হয়ে থাকেন। একজন সুস্থ হলে দেখা যায় পরিবারের অন্যজন অসুস্থ হয়ে যান। প্রায় সময় সুস্থ মানুষগুলি বিভিন্ন কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হয়, সুস্থ হয়। এগুলি বিভিন্ন জিনের আক্রমণ অথবা আশ্রতের কারণেও হয়ে থাকতে পারে। 5 নম্বর, মহিলারা ভয়ানক স্বপ্ন দেখা। মহিলাদের মধ্যে যারা আছেন তারা স্বপ্নের মাঝে বিভিন্ন ভীতিকর জিনিস দেখেন, তাহলে মনে করতে হবে ওই বাড়িতে জিনের আশ্রয় আছে বা বসবাস আছে। 6 নম্বর, শিশু বাচ্চারা অধিক পরিমাণে কান্না করা। শিশু বাচ্চারা যদি চোখ বন্ধ করে কান্না করে অথবা অধিক পরিমাণে কান্না করে, তাহলে মনে করতে হবে ওই বাড়িতে জিনের বসবাস থাকতে পারে। 7 নম্বর, রোগ বিপদ সব সময় লেগে থাকা। কোনো বিপদ অথবা রোগ বালা মুসিবত, বিভিন্ন অ্যাক্সিডেন্ট অথবা যে কোনো সমস্যা পরিবারের মাঝে সবসময় লেগেই থাকে, একটার পর একটা কয়েকদিন যেতে না যেতে লেগে থাকে, তাহলে মনে করতে হবে ওই বাড়িতে জিনের বসবাস থাকতে পারে। এই বিষয়গুলি এইভাবে বিশ্বাস করা যাবে না যে এগুলি জিনের কারণে এগুলি হয়েছে। তবে এই সমস্যা যখন কোনো পরিবারে দেখা দিবে তখন করণীয় হলো পরিবারের সব সদস্যরা নামাজের প্রতি গুরুত্ব দিবে, সকাল সন্ধ্যা বাড়িতে কোরআন তেলাওয়াত করবে, স্বামী স্ত্রী একসাথে খানা খাবে, সকলে দস্তরখানা বিছিয়ে খানা খাবে, উপার্জিত টাকার কিছু অংশ আল্লাহর রাস্তায় দান করবে। ঘরে যদি কোনো মানুষ অথবা প্রাণীর ছবি থাকে তাহলে ওই ছবিগুলি ফেলে দিবে, বিসমিল্লাহ বলে রাতে ঘরের দরজা বন্ধ করবে এবং এশার নামাজের পরে অতি দ্রুত ঘুমিয়ে যাবে, সুন্নত তরিকায় ঘুমাবে, বিছানায় শুয়ে বা মোবাইল চালাবে না, ঘরের লাইট বন্ধ করে দিবে, বাচ্চাদের আকিকা না করে থাকলে অবশ্যই তাদের আকিকাগুলি পরিপূর্ণ করে দিবে, বাচ্চাদেরকে মানুষের সামনে দুধ পান করাবে না। এই কাজগুলি করলে ইনশাআল্লাহ উপরের যে সমস্যাগুলির কথা বললাম, যে বাড়িতে জিনের বসবাস আছে কিনা কিভাবে বুঝবেন, যে কারণগুলি বললাম, এই আমলগুলি করলে ইনশাআল্লাহ ওই বাড়িতে জিনের বসবাস থাকবে না এবং ওই বাড়ি থেকে জিন যদিও থাকে তারা চলে যাবে। তারপরেও যদি বাড়ি থেকে জিনেরা চলে না যায়, তারপরেও কোরআন এবং সুন্নাহর আলোকে বিভিন্ন প্রকার রুকিয়া আছে, আমল আছে, যা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করা হবে।